আসসালামু আলাইকুম। কেউ যদি আপনাকে একটা চেক দেয়, আপনি ধরুন তার কাছে টাকা পেতেন, সে অনুসারে সে আপনাকে চেক দিল। এখন আপনি ব্যাংকে গেলেন, চেকটা জমা দিলেন, ওই অ্যাকাউন্টে টাকা নেই, এখন আপনি চেক ডিসঅনার মামলা দায়ের করলেন। যথারীতি আমরা যেভাবে বলেছিলাম কিভাবে মামলা দায়ের করতে হয়, প্রথমে চেক ডিসঅনার করাবেন, ডিসঅনার স্লিপ পাওয়ার পরে এক মাসের মধ্যে আপনি তাকে লিগ্যাল নোটিশ দিবেন। লিগ্যাল নোটিশ পাওয়ার এক মাসের মধ্যে যদি সমঝোতা না হয়, তার পরবর্তী এক মাসের মধ্যে আপনি মামলা দায়ের করবেন। এখন মামলা করার পর আপনি মারা গেলেন, এখন কি হবে? এখন কি তাহলে আসামি কি এই টাকা পরিশোধ করা লাগবে না? অনেক ক্ষেত্রে কিন্তু এমন হয়ে থাকে যে বাদী মারা গেল তাহলে আর মামলা চলবে না, এটা বলে আসামিরা বিভিন্ন ধরনের সুযোগ নিতে চায়। মাথায় রাখবেন, চেক ডিসঅনার মামলাটা পুরোপুরি ক্রিমিনালও না, পুরোপুরি সিভিলও না, এটাকে অনেকটা কোয়াসি সিভিল কোয়াসি ক্রিমিনাল বলা হয়ে থাকে। এই কারণে হচ্ছে বাদী মারা যাওয়ার কারণে মামলাটা অচল হবে না। বাদী মারা যাওয়ার পরে বাদীর যে উত্তরাধিকার রয়েছে তারা হচ্ছে এখানে স্থলাভিষিক্ত হবে, তখন তারা এই মামলাটা পরিচালনা করতে পারবে এবং মামলা জিতলে যে টাকাটা পাবে সেটা বাদীর উত্তরাধিকাররাই পাবে। কেউ এটা বলতে পারবে না যে বাদী মারা গেছে এর মানে মামলা চলবে না। এই ধরনের ক্ষেত্রে উচ্চ আদালতের অর্ডার রয়েছে যে বাদী যদি মারা যায় তাহলে বাদীর উত্তরাধিকাররা তার স্থলাভিষিক্ত হবে। আমরা চেষ্টা করব আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে ওই যে মামলার রেফারেন্সের কথা বললাম, এই মামলার রেফারেন্সটা দিয়ে দিতে। কখনও যদি এমন হয় যে আপনি বা যে কোনো বাদী মারা যাওয়ার পরে বিবাদী যদি বলে থাকে যে বাদী যেহেতু মারা গেছে সেক্ষেত্রে মামলা চলবে না, সেক্ষেত্রে আপনার এই মামলার রেফারেন্স দেখিয়ে বাদীর উত্তরাধিকারীদেরকে এখানে স্থলাভিষিক্ত করে মামলাটা পরিচালনা করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।